ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সাব্রুম সীমান্তে কাঁটাতার দিয়েও পাচার বাণিজ্য বন্ধ করা যাচ্ছে না, সাথে কৃষকদের গরু চুরির ঘটনা ঘটছে। সম্প্রতি দাসপাড়ার দাসের বাড়ি থেকে 3টি গরু চুরির পর ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দুর্গাবাড়ি এলাকা থেকে 5টি গরু চুরি হয়। এই চুরি নিয়ে গতকাল রমেন্দ্রনগর এসবি স্কুলে আরক্ষা প্রশাসন, বিএসএফ ও গ্রামবাসীদের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সীমান্ত অপরাধ রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
গুয়াহাটি যাইতে চায়, যেখানে যাইতে চায়, তারে আবার গাড়ি দিয়া দিয়া সুন্দরভাবে গাড়ি রিজার্ভ টিজার্ভ করে পৌঁছে দেয়। কত আপনজন। এগুলিকে আমরা বন্ধ করতে পারি না। আর যতদিন পর্যন্ত এগুলি আমরা বন্ধ করতে না পারব, তাহলে আমাদের যে মানে ইন্টারনাল যে সিকিউরিটি, এটা তো প্রশ্ন চিহ্নের মুখে। আমরা তো থ্রেটে থাকুন সবসময়, কারণ তাদের কারণে যেই লোকটা আমি টাকার বিনিময়ে ভারতবর্ষে ঢুকাইতেছি, যেই লোকটাকে আমি টাকার বিনিময়ে গুয়াহাটি পৌঁছাইতেছি, এই লোকটা আদৌ ভালো না খারাপ, এটা আমি কি জানি? জানি? সে যেন আমার বাড়িতে আইয়া থাকতেছে, আমার পাড়াতে আইয়া থাকতেছে, বা আমার এলাকাতে আইয়া থাকবো, বা গুয়াহাটি যাইবো, দিল্লি যাইবো, সে কোন মতলব নিয়ে সেটা দিল্লি যাচ্ছে, কোন মতলব নিয়ে সেটা গুয়াহাটি যাইতেছে, এটা কি আমি জানি? কেউ কি তার অন্তরের খবর কয়? জীবনে
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।